হ্যালো বন্ধুরা, দেখো এই গরমের মধ্যে এখানে এরা কি করছে। কি করছিস তোরা? এই ছেলেটা কে রে? দেখি দেখি। ওই মুখ লুকাচ্ছিস কেন? বাচ্চারা পেঁপে মাখা খাচ্ছে, আর একটা বুড়ো ধাড়ি দেখো ভাগ নিতে চলে এসছে। দেখি তো কি খাচ্ছিস।
বইটা দিতে কাটতে দি একটা ফটো দিয়ে।
এ পেঁপে তো পাকা, আমার জন্য রাখিস, আর তেঁতুলটা বেশি করে দিস।
পেঁপে কি কাঁচা হয় না?
কাঁচা পেঁপে বেশি ভালো লাগে এই গরমে।
একটু তেঁতুল নিয়ে আসিস নি?
পেঁপে মাখা ও অসাধারণ, হেভি লাগবে, হেভি।
এ কত কইলাম না।
এই দেখো কচুর বাগান, ধানের ক্ষেত, ওই যে সামনে দেখতে পাচ্ছ ঝিল।
দিদিকে গড়ে আর কইলেই তো
খুব ভালো লাগছে এই জায়গাটা।
ওই তেঁতুলটা কই রে? ওই তেঁতুলটা
ওই দেখো আমার ছেলে সুরজিৎ, রুম্পা।
ওমা,
আর তেঁতুল একটু দেখি, খোলতো তেঁতুলটা,
এই লবণই তো আনিসনি।
তেঁতুল খোলতো দেখি।
এ লবণ আনিস নাই।
এ বাবা, তেঁতুল দেখে তো জিভে জল চলে আসছে। কালো কেন এত তেঁতুলটা? এই তেঁতুলটা তো কালো কেন? দে একটু খাই,
তেঁতুলটা মানে না তো খায় না।
দেখ। তো আমরা পেঁপে মাখা খাচ্ছি
রূপা লঙ্কা নিয়ে যা।
এই গরমে না, সত্যি টক খেতে খুব ভালো লাগে। এখন বাহ,
এই তো আম দিয়েছি এটার ভিতরে।
ও হেভি দেখতে,
এখন এই যে
কেমন
জিভে পুরো জল চলে এসছে।
আর না
তো বন্ধুরা, পেঁপে মাখা খেতে
আজকে আমরা পেঁপে মাখা খাবো,
আমি দিচ্ছি।
হলে তোমরা সবাই চলে আসো সুরজিৎদের বাড়িতে।
মজা মজা।
হ্যাঁ তুমি
কারণ
আমার কাছে একটু দে, আমি টেস্ট করে দেখি কেমন হয়েছে। দে আমাকে একটু দে, দে না, দে একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
একবার টেস্ট করবা। খাই না।
নুন কম হয়েছে, একটু নুন দে।
আমি তখন বললাম না
হ্যাঁ খেয়ে দেখলাম নুনটা কম আছে, নুন দে।
10 চামচ তো নুন লাগে, 10 চামচ নুন লাগে।
আর দিস না,
আর একটুখানি
ঠিক আছে, ব্যাস আর দিস না,
দিস না, দিস না, ব্যাস ব্যাস।
অত নুন খাই না,
প্রচুর টক বাবা।
সত্যি আমি অত নুন খাই না। কি করলা ফার্স্টে কাজটা?
তুই তো মাখতে মাখতে পুরো ঘুমিয়ে যাচ্ছিস। এই সুরজিৎ, ঠিক করে টান হয়ে বসে নে। আর তুই এত হাসছিস কেন রে? তুই কি হাঁসের মাংস খেয়েছিস?
ওটা জিজ্ঞেস করতেই পারে।
এই দেখো এত হাসছে, এত হাসছে, মনে হচ্ছে হাঁসের মাংস খেয়ে নিয়েছে। দেখি
একে বলে টুম্পা টুম্পা।
এবার দেখি
টাকা দিবি।
এ ঈশান কিভাবে, এ ঈশান কিভাবে চাইলো আমরা পেঁপে মাখা খাই?
এটা কার ভাগ করছে দেখো। দে এবার একটু খেয়ে নি, দে
নিজের উপর ঢালার মনে হয়।
কার কার
করে দিস.
দে।
আবার যে পরে হবে। হ্যাঁ
আমি এটা খাবো।
এ জানিস এই মাখা কলা পাতায় খেতে হয়, পাতায় দে আমাকে, কলা পাতায় দে।
আর দিছি।
তুমি লাউ কুমড়া পাতায় খাও,
হ্যাঁ লাউ পাতায় খায়, তারপরে কলা পাতায় খায়।
এইটা একটা।
পিছনে মারা দিয়ে দাও।
হ্যাঁ
বা ছোটকো মারটা কোনটা?
আমি তোরা ভাবে আমি খাই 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 খাইছি।
এই দেখো খাচ্ছি।
মামা হচ্ছে।
যাইস তুই।
আমি খাইতে খাইতে আইছি।
হেভি হয়েছে।
কম না, কম না।
পেঁপে মাখাটা দারুণ হয়েছে।
ইয়ার কি করস তুই? তোর
তো দাদাগো দিয়া লম্বা। আর কি শুনবি? মাসি।
পেঁপে মাখাটা দারুণ হয়েছে।
হুম।
হাসে।
বন মানুষ।
এই গরমে বাঁচতে হলে পেঁপে মাখা বা আম মাখা, টক জাতীয় জিনিস বেশি খাও। এই দেখো আমরা খাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। যা পরিমাণে গরম পড়েছে, আরও পড়বে, ওই জন্য টকটা খাওয়া দরকার। টাটা।